এক সকালে মিমি আর রাহুল হাঁটতে হাঁটতে ঢুকে পড়ল এক রঙিন জাদুর বনে। একটি সবুজ তোতা গাছের ডালে বসে কথা বলছে। তার ঠোঁট নড়ছে, চোখে দুষ্টু হাসি। হঠাৎ এক তোতা বলল, এসো, আজ আমাদের বন উৎসবে তোমাদের দাওয়াত। বনে তখন সাজানো হয়েছে ফুলে ফলে। হরিণ, বানর, খরগোশ সবাই দারুণ আনন্দে। মিমি খরগোশের সঙ্গে লাফাচ্ছে, রাহুল দোল খাচ্ছে বানরের সঙ্গে। পিছনে পাখিরা উড়ছে, ময়ূর পাখা মেলেছে। এরপর রাহুল আর মিমি পশু পাখিদের সঙ্গে খেলছে, হাসছে, মজা করছে, যেন এক রঙিন স্বপ্ন। সূর্য অস্ত যাচ্ছে। তোতা পাখি গাছ থেকে আবার নেমে এসে শিশুদের বিদায় জানায়। পশুরা হাত নাড়ছে। তোতা বলল, যেখানে বন্ধুত্ব সেখানেই জাদু। শিশুরা খুশি মনে বাড়ি ফেরে।